পৃথিবীর মধ্যে শুনে আমাদের মনে হয় আপনার সিংহাসনটা বড় হবে অগণ বিশ্বলাই মার এই সিংহাসন কেন আমি একাই দেখতে পেয়েছি আর অন্য প্রজারা কেউ দেখতে পাই নাই আমি তাদেরকে গড়তে যার বলার একটাই কারণ গণবেশ মার তারা যদি গড়তে না যায় আপনার সিংহাসন খানার দিকে ফ্যাল ফাল করে তাকে থাকতে গিয়েও হয়তো আল্লাহর তসবি থেকে তারা বিরতি হয়ে যাবে বঞ্চিত হয়ে যাবে তারা তসবি হয়তো বন্ধ করবে এ কারণে আমি তাদেরকে দিয়ে যেতে বললাম ওরা আপনার সিংহাসনও দেখতে পাবে না আল্লাহর তসবি থেকে বঞ্চিত হবে না বলুন আল্লাহ বেশিরভাগ আমার লিখেছে পিপিড়ার এই কথাটাকে আল্লাহ পছন্দ করে কোরআনে ওই পিপিড়ার নামই সুরা পাঠিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ এই সুলাইমার পিপড়ার সাথে যাই হোক কথা বলার পরে পিঁপড়াটাকে বাপজি ডাল হাত দিয়ে ধরে আবার মাটিতে রেখে দিলে থেকে জাহাতে মাটিতে রেখেছে আর পিঁপড়ে বলছে নবী আপনি আমাকে ফেলে দিলে বলে না তো বলে হজর আরেকটু তুলো বলে কেন বলে আপনি আমাদের দেশের মেহমান বলুন আলহামদুলিল্লাহ নবী সুলাইমান তুললে বলে বল পিপিড়া রানী বলছেন হজর আপনি তো নবী আমি চিনতে পেরেছি আপনাকে আপনি আমার দেশে যখন ঘুরতেই চলে এসেছেন হে নবী সুলাইমান একটু দয়া করে আমার তরফ থেকে আপনাকে দাওয়াত দেওয়া হয়েছে আপনি আমার দাওয়াতকে গ্রহণ করেন আপনি মেহমানদারি করুন সুলাইমান দেখলেন মেহমান আমি এখানে এসেছি এর দাওয়াত যদি গ্রহণ না করে তাহলে ওখানে হবে ওলামারা এটা জানে কিন্তু বাপ যে আমাদের দোষ বেশি যদি না খাই দিদি বলে ভাই তো দেন যখন খাদ্যে যখন বলছেন এই আঘাত বীজ খায় মানে জানে যে দাঁত গ্রহণ যদি না করি তাহলে এটা অন্যায় হিন্দুলিলয় হিনা মধু হু অনাস্তাই ন হু অনাস্তম ফিরো হু নিন ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ولا نذير له ولا وزير له ولا مشير له ولا نعيم له واشهد ان لا اله الا الله وحده لا شريك له لا جد له ولا ند له ولا مثلنا ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا, وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد آتينا داوود وسليمان علما وقال الحمد لله الذي فضلنا على على كثير من عباده المؤمنين وقال الله تبارك وتعالى وما أرسلناك إلا رحمة للعالمين وقال الله تبارك وتعالى ونبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم إِذْ سبع السبع الموبقات قالوا يا رسول الله وما هن قال شُرُكْ بالله وسار قتل النفس التي حرم الله إلا بالحق وأكل الربا وأكل مال اليتيم وتول يا وقذف المحسنات المؤمنات الغافلات متفق عليه او كما قال عليه الصلاة والتسليم ونبي هريرة قال النبي صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فَلهُ أجر مئات شهيدين

صلوا عليه وسلموا تسليما مَا شباب درود إبراهيم قلنا اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد صلى الله تعالى عليه وسلم সয়া দে আলম নবীজে আর আরেকটু সাউন্ডটা দিয়ে ভাই হ্যাঁ সইয়াদে আলম নবীজে সাহে মদিনা আর মদিনা যাইতে ইতি যে হলেন ও রানা ওরে কা ফের মাসি নবীজিকে মারব ওই ঘেরে বসলে আমার নবের পায়ের যত তার সম্মান নবীর পায় এর যত হতে পারবে না আর মদিনা যাইতে নাবি যে হলেন রাওয়ানা নাবি বলে না আব বাকা হিজরত করি চলগম ওই হুকুম মেখোদা রম ওই রা চলেন নবী রা তারাতি চলেন নাবি সোনার মাদিন আর মাদিনা যাইতে নাবি যে হলেন ও নাবি বলেন হাজার আমার বিছানায় শোয়ে যাগ। ওই তোমার বলি আলিম সোয়ে হজরত আলিম সোয়ে গেল নবীর বিছান আর মাদিনা যা ইতে নবীন যে হলেন জানের সাথী আর নবীর সঙ্গে যাব ওই হলেন তোয়ার ওই রাতারাতি চলেনবী চলেন চলেনবী সোনার মদিনা আর মদিনা যায় নাবি যে হলেন ও নাবি নবী না আব কথা যা শকানো হলে লোক জাগিবে ওই পাহাড়েতে যায় গারে সোর থেকে নাবি গারে সোর থেকে নাবি চলেন মাদিনা আর যায় যাইতে নাবি যে হলেন সৈয়াদে আলম নবী যে সাদে আলম নবী জে সাহে মদিন দদিনা যাই যে হলেন ভাই সবাই أما برانته ساعة الله إبراهيم تغفرني اللهم صل على محمد وعلى محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى محمد كما باركت على إبراهيم ও আলা আনিক রাহিমা ইবনা কা হেমিদ উম মাজিদ সাল্লাউ তাআলা আলাইহিমা সাল্লাম শ্রদ্ধিও জনাব আজকের জালসা নির্বাচিত মনোনীত যজ্ঞতম স্বভাপতি মহাশয় ও সম্মানিতা মন্ত্রী তোলা ও আমার সম্মুখে সমবয়স্ক সমঞ্জস্য যুবক ভাইয়েরা আমার সম্মানিত বাবজেরা পর্দার আড়ালের মা বোনেরা আমার সম্মুখের কচে কচে স্নেহের বাচ্চারা সকলকে জানায় আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালাম আলাইকুম আ ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা বিশ্ব বিশ্ববিদাতা বিশ্বনিয়ন্তা সে মহানবুল আলমিনের জন্য যে মহানবুল আবুল আলমিন আমাদেরকে বড়ো ভালোবেসে রহম করে বিভিন্ন গুণার মজলিস থেকে আমাদেরকে বাছাই করে নিয়ে সে মহান আলমিন তার পবিত্র রহমতের মজলিস আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন তা আমরা সকলেই রব্বুল আলমিনে দরবারে শুক্রিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরণ্য নেতা নবিকুল শরমানি পয়গম্বর আজাব যিনি সাইয়াদ মরশালিন অখাতাম নবীন যিনি হাবিব কিবিরিয়া আশরফুল আম্বিয়া জেনে হায়াত নবী জিন্দা নবী জনাব মোহাম্মদ রসল উল্লাহ সালাম সাল্লামের ওপরে অগণিত দূরদসালাম বর্ষিত হোক অর্পিত হোক সকল আল্লাহ মাহমিন মজা সামিনে কেরাম আমি আপনাদের সম্মুখে করারুন কারিমে আমরা সকলে জানি একশো চোদ্দোটা সোরা আছে তার মধ্যে থেকে বাবা উনিশ পাড়ায় সোরাত একটা সোরা এসেছে সেই সোরা থেকে আমি মাত্র দুটো টোকরা আপনাদের সামনে ভাবছে আলোচনা করেছি আমি তেলাওয়াত করেছি তারপরে বিশ্ব বিশ্বনবীজির পবিত্র জবান থেকে মাত্র আমি দুটো হাদিসে টুকরা পাঠ করেছি ইনশা আল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করব ভাই যারা বসে গেছে আমি অনুরোধ করব আপনারা একটু সামনের দিকে তাকে একটু যদি জমে বসতে তাহলে আমাদের সর্বপ্রথম বাপজি একটা নবী সন্ন্যাস এক যাক মাশাল্লাই দেখেন আপনারা একটু নড়েচড়ে করে আসুন ভাই পেছনকার বাপজি ভাইদেরকে বলছি একটু জমে বসে যা আমি আপনাদের সামনে যে দুটো হাদিস পাঠ করেছিলাম তার মধ্যে দেখতে একটা হাদিস নবী বললেন মান তামাখা বি সোনাতি নবীজি বললেন এমন একটা সময় আসবে যে সময় আমার তারা একটা সোননাথকে যদি জিন্দা করে একটা সোননাথ তো বিশ্বনবী বললেন তার আমল নামায় একশতটা শহীদের সব লিখে দেওয়া হয় বলুন আলহামদুলিল্লাহ ভাই আমরা প্রথমে একটা নবী সোমনাথকে জিন্দা করে নিই আলহামদুলিল্লাহ আজকে জালসার যিনি সভাপতি মহাশয় আপনাদের এলাকার বাপজি এখন বর্তমান রত্ন চলে খুব বিজ্ঞ যে একজন হকানি হাফেজ সত্যি উনি এলাকার মধ্যে বাপজি নাম করা হাফেজ আমরা বহুল আমার মুখে বাপজি তার কোরআন ইয়াদের দিকে লক্ষ্য করে বাপজি আমরা অনেক নাম শুনেছি ওনার তো বাপজি ভাইয়ের কথা বলছিলেন আপনারা শুনলেন ওনার ভয় বাপজি একজন বিখ্যাত একজন মুফাসির কোরআন খুব বড় আপনার অভিজ্ঞ ব্যক্তি আলেম ওনার কাছে পড়েছি ওনার যে ভাই হাফিজ সাহেব আমি ইনার কাছে পড়িনি কিন্তু আমি অনেক উলামার মুখে নাম শুনেছি যে উনি একজন ভালো দক্ষতাপূর্ণ বাপজি একজন হাফিজ আমি দেখেছি আপনাদের এই ত্রিমোহন এলাকায় উনি তো দারুত্তাবলিক মাদ্রাসার প্রধান শিক্ষক দেখেছি প্রায় জালসাতে বাবজি মিনিমাম পঞ্চাশটা জালসা হলে পঁয়তাল্লিশটা জালসাতে সাথে ওনাকে সভাপতি করতে দেখা যায় আর উনি জালসার মহাপিলে এসে বাবজি বসে থাকলে একটু ভালো লাগে মানে প্রায় জালসাতে দেখা হয় তো যাই হোক বাবজি আপনাদের সামনে উনি অনেক কথা বাবজি আলোচনা করছিলেন আমি আজকে আপনাদের সামনে বাপ যে আলোচনা করব। আপনাদের এই মসজিদের যিনি যজ্ঞতম ইমাম আমার ওই পাশে বসে আছে উনি আমার পরে আপনাদের সামনে ওনার মূল্যবান আলোচনা উনি রাখবেন উনি আমাকে বলে দিয়েছেন ইসু আপনাকে একটু বিষয় বলছি সে বিষয় সেই নবীর কথা বলবে বলে অসুবিধা না আপনি যেই নবীর বলতে বলবেন সেই নবীর বলবেন ইনশাল্লাহ যদি বলেন শাহাবান অলিয়া উলিয়াদের নবী রসুলদের যেটি বলবেন সেটি আলি সালা বলব আসুন আপনাকে স্টেজে যাওয়ার সময় বলব উনি বললেন আমাকে গতকালকেও বলেছে হজরতের সুলাইমান আলাইহি সালাম বলে ভাব যে কোরআনে একটা নবী নাম আছে বিখ্যাত নবী মহার রব্বুল আলামীর এ সোলাইমান আলাইহি সালামকে এত বড় রাজত্ব দান করেছিলেন ইসলামের ইতিহাসে বাবজি পাওয়া যায় গোটা পৃথিবীতে বাবজি চারটে বাদশা গোটা পৃথিবীকে তারা শাসন করেছিল চারটে বাদশাহ তার মধ্যে থেকে বাবজি ছিল দুটো বাদশাহ ছিল বেঈমা তারা গোটা পৃথিবীতে বাবজি তারা দাদাগিরি চালিয়েছিল আমরা জানি বর্তমান গোটা পৃথিবীর বাপজি সবাই দাদাগিরি আপনার বলে যে আমেরিকা দাদাগিরি করে বলে না মানুষেরা যে গোটা পৃথিবীর মধ্যে ক্ষমতাশালী দেশ চারিদিক দিয়ে বুদ্ধি বলেন তার টেকনিক্যাল যে বাপজি বুদ্ধি বিজ্ঞানী সব বাপজি বলছে আমেরিকা কিন্তু এখনো বাপজি আমেরিকা গোটা পৃথিবীর দাদা হতে পারেনি যদি গোটা পৃথিবীর দাদা হতে পারত। তাহলে ফিলিস্তিনকে বাপজি শেষ করে দিত সে ফিলিস্তিনকে শেষ করবো বলে গিয়ে সে আবার ঘুরে পালিয়েছে কিন্তু আমরা ইতিহাসে পড়েছি গোটা পৃথিবীর বাপজি আপনার যারা দাদাগিরি চালিয়েছিল দুটো বেড়িমানবাদ তাদের নাম বাপজি কেতাব এসেছে একটার নাম বলা হয়েছে বাপজি আপনার বক্তেনশার ভাই আর একটু হালকা দেন একটু আর একটু সাউন্ডটা একটু বাড়া বাড়াগুকের বাজছে না তাহলে প্রথম যে বাপজি বেঈমান তার নাম বলা হয়েছে বক্তে নাসার দুই নাম্বার বলা হয়েছে বাপজি একটা বেঈমান বাদশাহ তার নাম হচ্ছে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যে কুখ্যাত বেঈমান বাদশাহ ছিল এরা দুজন ইতিহাসে বাবজি পাওয়া যাচ্ছে গোটা পৃথিবীতে তারা দাদাগিরি চালিয়েছিল আর আর দুজন বাদশাহ যে গোটা পৃথিবীর বাদশাহ ছিলেন তারা শাসন করেছিলেন শোষণ নয় তারা শাসন করেছিল আর এরা দুজনা বেইমান তারা গোটা পৃথিবীকে তারা শোষণ করে খেয়েছিল এই দুটো যে বাবজি বাদশাহ ইমানদার তারা শাসন করেছিল তার মধ্যে থেকে বাবজি একটা বাদশার নাম ছিল সেকেন্দারকে বাবজি বলা হয় দেখবেন আমাদের এলাকায় সাহেব উনি প্রায় যার সাথে দেখতে পায় সাতমুলুকের বাদশাহ ছিল বাদশাহ সেকেন্দার গজলটা বলে না প্রায় যার সাথে আর দেখেছি ওনারও অনেক মানুষ ভক্ত বলে হজুর ওই গজলটা একটু বলে মানুষ মানুষের ওপর প্রতি যখন মহাব্বুত হয়ে যায় তখন সেই লোকটা ফোরানো কথা বললেও বাপজি তাকে ভালো লাগে আমাদেরও আমাদের উস্তাদদেরকে দেখেছি উস্তাদরা বাপজি সামনে পড়ে গেলে তারা একই কথা সেই ছাত্র জীবনে যা আমাদেরকে বলেছেন ওটাই যদি আবার ঘুরে বলে তো যান ঠান্ডা হয়ে যায় মানে মহাব্বুতের উপর বাপজি আপনার নির্ভর করে তো ওই বাদশাহ সেকেন্দারকে বাদ বেশিরভাগ বলেছেন জুলকার বলা হয় কোরআন শরীফে জুলকার নাইন শব্দ এসেছে ওনাকে কেন বলা হতো ওনার মাথাতে বাবজি দুটো সিংয়ের মতো উঁচু জায়গা ছিল অনেকে বলতো আব কিন্তু দুটো সিংয়ের মতো উঁচু কে বলেছেন চুলের খোপা ছিল কিন্তু তিনি বড় বুজুর্গ আল্লাহওয়ালা ওনার জীবনীতে এসেছে উনি গোটা পৃথিবী ঘুরেছিলেন বলুন আলহামদুলিল্লাহ একদম পূর্ব থেকে পশ্চিম পশ্চিম থেকে পূর্ব উত্তর থেকে দক্ষিণ গোটা পৃথিবী তিনি ঘুরেছিলেন এই ইমানদার বাদশাহ জুলকার নাই শুধু ঘুরাই নয় কে লিখেছে এরা এ জুলকার নাই এ ঘুরতে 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 এমন একটা দেশে চলে গিয়েছিল যেখানে বাবজি কোরআন শরীফে নাম পাওয়া যায় এজুজ আর মাজুজ বলে না যে এজুজ মাজুজ একটা সম্প্রদায় তার একটা গুহার ভিতরে তাদের বাড়ি ছিল একটা বাড়ি নয় তারা ওই সুডঙ্গ রাস্তার ভিতর দিয়ে বিরাট তাদের শহর তারা ওই গুহার ভিতর দিয়ে বাবজি বেরিয়ে এসে তারা মুসলমানের ওপর অত্যাচার চালাত এ জুলকার নাইন যখন ওই দেশে চলে গেলে যেখানে জুলকার নাইন যে ভিতর দিয়ে বেরিয়ে আসত ওই দেশের মানুষের